Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়কর আইন 2023-এর মধ্যে যে উল্লেখ করা আছে, 30শে জুনের মধ্যে আপনার অগ্রিম করটা পরিশোধ করুন, কত পরিমাণ পরিশোধ করবেন সে জিনিসটা একটা ধারাতে উল্লেখ করা আছে, সে যে বিষয়ে একটু আলোচনা করব। এই 30শে জুনের ভিতরে যদি আপনি অগ্রিম কর পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার জরিমানা হবে। সেই জরিমানাটা এড়িয়ে চলার জন্যই কিন্তু আপনার 30শে জুনের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ অগ্রিম কর আপনাকে জমা করতে হবে। তাহলে অগ্রিম কর পরিশোধের ক্ষেত্রে ঘাটতি থাকলে উহার উপর করদাতা কর্তৃক সুদ প্রদেয় হবে। সে জিনিসটা আয়কর আইন 2023-এর ধারা 162 এর বলা 162-র মধ্যে উল্লেখ করা আছে। বলছে কি, যে ক্ষেত্রে কোনো আয় অর্থবর্ষে করদাতা স্বীয় প্রাক্কলনের ভিত্তিতে নিজে প্রাক্কলন করবেন, অগ্রিম কর পরিশোধ করেন এবং এই অংশের অধীন উৎসে কর কর্তন করা হয়, উৎসে কর কর্তনকৃত কর এবং উক্তরূপ অগ্রিম পরিশোধকৃত করের সমষ্টি যদি নিয়মিত কর নির্ধারণের মাধ্যমে নিরূপিত যে পরিশোধযোগ্য করের 75% অপেক্ষা কম হয়, তাহলে আপনাকে মনে রাখতে হবে, ধরেন আপনার যদি 1 লাখ টাকা আপনার নিজের ক্যালকুলেশনের বেসিসে যদি 1 লাখ টাকা কর আসে, তাহলে অবশ্যই আপনাকে 75,000 টাকা 30শে জুনের ভিতরে আপনাকে জমা করতে হবে। আদারওয়াইজ আপনাকে 10% সরল সুদ, 10% হারে বার্ষিক সরল সুদ, 10% হারে আপনাকে সরল সুদ প্রদান করতে হবে। তাহলে মেইন থাম্ব রুল যেটা, যে আপনাকে অগ্রিম আপনার যে করটা আসবে সে করের 75% আপনাকে অবশ্যই আপনার 30শে জুনের ভিতরে পরিশোধ করতে হবে, আদারওয়াইজ আপনাকে 10% পেনাল্টি দিতে হবে। যেটা উপবিধি যে একে যে বর্ণনা করা আছে একটু আগে যেটা আমরা আলোচনা করলাম, সেটা পরবর্তী 2 বছর পর্যন্ত সময়ের জন্য সুদ পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি ম্যাক্সিমাম 2 বছর পর্যন্ত আপনি এই সুদ ক্যালকুলেশন করতে পারবেন। আর উপধারা 1 এবং 2 এ যাই কিছু থাকুক না কেন, আপনার ধারা 173-এর অধীন কর পরিশোধ করা হয়, সেক্ষেত্রে 173-এর কর পরিশোধ করা হয়েছে সেই তারিখ পর্যন্ত আপনাকে ওই 75% যে কর যেটা জমা করা হয় নাই সেই ঘাটতি পরিমাণের উপরে সুদ পরিগণনা করতে হইবে। তাহলে আপনাকে সুদটা কিভাবে ক্যালকুলেশন করবেন সেই জিনিসটাও কিন্তু আপনার একটা যে যতটুকু পর্যন্ত বাকি আছে 75%-এর মধ্যে যে পরিমাণ আপনার, যেমন মনে করেন আমি একটু আগে যে এক্সাম্পলটা বললাম, 1 লক্ষ টাকা আপনার কর এসছে, তার 75% বলতে 75,000 টাকা, কিন্তু আপনি হয়তো দিলেন 70,000 টাকা, তাহলে বাকি যে 5,000 টাকা থাকলো সেই 5,000 টাকার উপরে আপনাকে কিন্তু সরল সুদ যতদিন যাবে ম্যাক্সিমাম 2 ইয়ার্স পর্যন্ত আপনাকে ক্যালকুলেশন করবে।
ধারা 185 অধীনে যদি সাময়িক কর নির্ধারণ করা হয়েছে এরূপ ক্ষেত্রেও ঠিক এই একই নিয়ম, 75% যে ঘাটতি পরিমাণ রয়েছে তার উপরে সরল সুদ নির্ধারণ করতে হবে। আর যে ক্ষেত্রে আপিল রিভিশন রেফারেন্সের ফলশ্রুতিতে উপধারা 1-এর অধীন যে পরিমাণ অর্থের সুদ প্রদেয় ছিল তাহা হ্রাসপ্রাপ্ত হয়েছে, সেক্ষেত্রে একইভাবে প্রদেয় সুদের পরিমাণও হ্রাস। তাহলে যদি কমে আপিল বা রিভিশনের ক্ষেত্রে যদি ব্যালেন্সের রিভিশনের ক্ষেত্রে যদি কমে যায় তাহলে সেটা আপনি তখন ফেরতযোগ্য হবে, ফেরতযোগ্য করার সাথে এটা ফেরত প্রদান করতে হবে। আর নিয়মিত কর নির্ধারণ এই জিনিসটা এবারে অর্থ অধ্যাদেশ 2025-এ এসে নিয়মিত কর নির্ধারণের অর্থে সংশোধিত রিটার্ন গ্রহণ বা 182 ধারার অধীনে অডিটের প্রেক্ষিতে পরিণত কর নির্ধারণও এই জিনিসটা অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যদি একটা এক্সেল ফাইলের মাধ্যমে দেখি তাহলে দেখা যাক আমরা একটা জিনিস কিভাবে ক্যালকুলেশন করা হয়, এই জিনিসটা কিভাবে। তাহলে প্রথমে আমরা দেখলাম, আমরা একটু বড় করে দেখি আয়কর অধ্যাদেশ যেটা এবার আসছে, তাহলে 24-25 অর্থ বছরের জন্য যেটা কর বছর হবে 25-26, স্যালারি থেকে ইনকাম 26,50,000 আর 1/3 অথবা 5 লক্ষ which ever is lower 5 লক্ষ টাকা বিবেচনা করলাম এবং এখানে ইন্টারেস্ট ইনকামগুলো যোগ করলাম, তাহলে 24,48,018 টাকা, যার মধ্যে নিয়মিত হচ্ছে 21,40,000 আর হচ্ছে 163 এর আন্ডার হচ্ছে 3,08,000, আর এটার উপরে TAX আসছে আমাদের 3,69,505 টাকা, যার মধ্যে আমরা যেটা রিবেট পেয়েছি আগে, এই রিবেটের মধ্যে হচ্ছে রিবেট পেয়েছে আমরা এই টোটাল ইনকাম থেকে শুধুমাত্র রিডিউস রেটের ইনকামটা বাদ দিয়ে বাকি যে টাকাটা থাকবে তার উপরে 3%, আর 15% হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের উপরে, আর 10 লক্ষ টাকা হচ্ছে ম্যাক্সিমাম। এই তিনটার মধ্যে যেটি কম 73,000 টাকা, তার মধ্যে থেকে আমি বাদ দিলে 2,96,000 টাকা হচ্ছে আমাদের নেট TAX লাইবিলিটি। তার মধ্যে আমরা দিয়েছি কত টাকা, 1,50,000। তাহলে এখন একটু আসি, আমার টোটাল TAX আসছে হচ্ছে 75% যদি হিসাব করি 2,96,000 নেট ট্যাক্সের 75% হচ্ছে 2,22,000, কিন্তু আমি পেমেন্ট করেছি কত, 1,50,000 টাকা। তাহলে বাকি আছে আমি আসলে ঘাটতি কত, 75%-এর ঘাটতি কত, 71,246 টাকা। তাহলে এটার উপরে 10% 7,125 টাকা। তাহলে এই যে 1,45,000 টাকা এখানে ডিফারেন্স ছিল, এই 2,96,000 টাকা 1,50,000 পেমেন্ট করার পরে 1,45,262 টাকা, সেটার সাথে এই অংশটা যোগ করে অর্থাৎ 7,125 টাকা যোগ করে 1,52,387 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এই জিনিসটাই Section162। আমি এই জন্যেই আপনারা যারা এখনো পর্যন্ত অগ্রিম কর পরিশোধ করেন নাই, এই 10% জরিমানাটা এড়িয়ে চলার জন্য আমি আপনাদেরকে অনুগ্রহ করবো, আপনারা আগামীকাল 30শে জুন, সুতরাং আগামীকাল 30শে জুনের ভিতরে আপনারা অবশ্যই এই 75% ক্যালকুলেশন করে ট্যাক্সগুলো জমা দিয়ে দিন, তাহলে আপনার আর 10% জরিমানাটা হবে না। এই ছিল আজকের আয়োজন। আমরা আসলে এই ছোট্ট আয়োজন আপনাদের জন্য বোঝানোর চেষ্টা করার জন্য এই জিনিসটা নিয়ে এসেছি। আশা করি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। যদি কোনো জিজ্ঞাসা থাকলে ফোনে জানাতে পারেন, মেলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।